পীরগাছা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, আমরা আজকে ছাওলা ইউনিয়নে ভোট গ্রহণ হচ্ছে, এই বিষয়ে আপনার কাছে জানতে চাচ্ছি।
আচ্ছা, আজকে ছাওলা ইউনিয়নের যে ভোট অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, আমি পীরগাছা উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক ভোট নিজেই নিচ্ছি। এখানে সুন্দরভাবে ভোট অনুষ্ঠিত হচ্ছে, এখানে কোনো বিশৃঙ্খলা নাই, শান্তিপূর্ণভাবে ভোট অনুষ্ঠিত হচ্ছে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল পীরগাছা উপজেলার যুগ্ম আহ্বায়কের সঙ্গে। কথা বলবো এখানে যে এজেন্ট রয়েছে। ভাই, আপনি কি মার্কার এজেন্ট রয়েছেন আপনি?
আমি চেয়ার মার্কা, লুৎফর রহমান।
লুৎফর রহমান চেয়ার মার্কার এজেন্ট। আমরা আরেকজনের কাছে জানবো, ভাই, আপনি কি মার্কার এজেন্টে রয়েছেন?
মোবাইদুল আলম, মই মার্কা।
মই মার্কার এজেন্টের কাছে একটু জানতে চাই। আর একজন এজেন্ট রয়েছেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো। ভাই, আপনি কি মার্কার এজেন্ট?
মুরুগ মার্কা।
মুরুগ মার্কা। আর তার পাশে আরো একজন ভাই রয়েছে।
আমি নুরে আলম সিদ্দিকী, মার্কা ছাতা, আমি তার এজেন্ট। ভোট সুন্দরভাবে হচ্ছে ইনশাআল্লাহ। আমি আশা করি শেষ মুহূর্ত পর্যন্ত এইরকম শান্তি শৃঙ্খলাভাবে ভোট অনুষ্ঠিত হবে, এই আশাবাদ ব্যক্ত করছি আমি।
আমরা কথা বলছিলাম ছাতা মার্কার এজেন্টের সঙ্গে। ভোট খুব সুন্দরভাবে গ্রহণ চলছে। উনি বলেছেন। আমি মোহাম্মদ সৈয়দ আলী, পীরগাছা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক।
আসসালামু আলাইকুম। আমি এস এম মোবাইদুল ইসলাম আলম, সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক, বর্তমানে সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আজকের ৫ নং ছাওলা ইউনিয়নের ভোটের পরিবেশ খুব সুন্দর এবং শান্তিপূর্ণভাবে উৎসবমুখর পরিবেশে ভোট প্রদান করছে এই ইউনিয়নের ভোটারবৃন্দ। আশা করি যে আগামী দিনে এই ভোটের উৎসব আগামী দিনে সাধারণ জনতার মাঝে তাদের মানবাধিকার প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করবে। সকলকে ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ লুৎফর রহমান। আমি দীর্ঘদিন আহ্বায়ক দায়িত্ব পালন করছি এবং এখন সভাপতি প্রার্থী হিসেবে ছিলাম। আমার ৯টি ওয়ার্ড সুন্দরভাবে আমার কমিটি ভোটের মাধ্যমে গণতান্ত্রিক পর্যায়ে আমরা গঠন করছি এবং আজকে আমাদের ইউনিয়ন সম্মেলনের পর আমাদের ভোট গ্রহণ হচ্ছে। সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে ইনশাল্লাহ ভোট গ্রহণ হবে। আমরা আশা করি যে আমরা জয় পরাজয় সব মেনে নিয়ে আমরা আমাদের নেতাকে মেনে নেব। যেই জয়লাভ করবে তাই আমার নেতা, এবং যে পরাজয় করবে সে আমার ভাই এবং বিএনপির কর্মী, তাকেও আমরা দূরে সরে দেবো না এবং সামনে তাদেরকে নিয়েও আমরা কাজ করবো ইনশাল্লাহ।
৫ নং ছাওলা ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। আজকের এই সম্মেলনে খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে ভোট গ্রহণ চলছে। দীর্ঘ ১৬টি বছর ফ্যাসিস্ট বিরোধী এই ফ্যাসিস্ট সরকার এই শেখ হাসিনার মানুষের প্রতি যে নির্যাতন, মানুষের প্রতি যে কঠোর নির্যাতন, সেই নির্যাতনকে প্রতিহত করার লক্ষ্যে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠন আজকে মনে হচ্ছে।